উসতপুর বলে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের শেষ প্রান্তে একটি ভুতুড়ে বাড়ি ছিল। ওই ভুতুড়ে বাড়ির জন্য গ্রামের লোকেরা সন্ধ্যের সময় ভয়ে কেউ বাড়ির বাইরে বেরোতে পারত না। ওই গ্রামের একটি সুমন বলে ছেলের বন্ধু রায়পুর নামে একটি গ্রামে বাস করত। তার নাম ছিল রাহুল। সে প্রতিদিন গল্পের বই পড়তে খুব ভালোবাসত। তার মনে হলো তার বন্ধুর বাড়িতে সে আসবে ভূত আছে কিনা তা জানার জন্য।
না না, বসে থেকে আর লাভ নেই, বন্ধুকে একবার ফোন করে দেখি। ওর বাড়িতে অবশ্যই আমাকে যেতে হবে। হ্যালো, কিরে সুমন, কেমন আছিস? আরে বলেছিলাম আমি তোর বাড়িতে একদিন যাব। <laughs> আরে এ তো খুশির কথা, কবে আসছিস তাহলে বল, আমাকে জানাবি কিন্তু আগে থেকে। আরে হ্যাঁ, তোর মা বাবা কেমন আছে? ভালো আছে তো? ঠিক আছে, তুই তাহলে খুব সাবধানে আসিস কিন্তু। রাখছি তাহলে। কি রে, তুই এসে পড়েছিস? আয় আয় আয়, ভেতরে চল। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না রে, কোনো অসুবিধা হয়নি।
ঠিক আছে, তুই ব্যাগ ট্যাগগুলো রাখ, একটু বিশ্রাম কর, আমি মাকে একটু ডেকে নিয়ে আসি।
রাহুল মনে মনে ভাবে যে সে সুমনকে নিয়ে তাদের গ্রামের ভূতের বাড়ি দেখতে যাবে। কি হলো বাবা রাহুল, তুমি কেমন আছো বাবা? তুমি কখন এসেছো? আচ্ছা আচ্ছা, তুমি বসো। তোমার মা বাবা ভালো আছেন তো?
আমার মা বাবা ভালো আছেন। আপনি ভালো আছেন তো? অনেকদিন দেখা হয়নি, তাই আমি সুমনের সঙ্গে দেখা করতে এলাম এবং কয়েকদিন এখানে আমি থাকবো। সুমন চল একবার তো গ্রামটা ঘুরে আসি। তোর গ্রামে নাকি কোথায় ভুতুড়ে বাড়ি আছে, সেটা দেখতে এলাম আর কি। চল ওদিকেই যাই।
মা, ও মা, আমরা একটু আসছি। চল চল।
কিরে, শুনেছি নাকি তোদের এখানকার ভুতুড়ে বাড়ি নাকি খুব ভয়ঙ্কর?
আর বলিস না, সন্ধ্যের পরে কেউ বাড়ি থেকে বেরোতেই পারে না। সব সময় দেখি ভূতের আর্তনাদ শোনা যায়। এই দেখেছিস, সেই অনেক দিনের পুরনো ভূতের বাড়ি, কেউ এর মধ্যে প্রবেশও করতে পারে না। <laughs> প্রবেশ তো দূরের কথা, কেউ আসতেই পারে না, এত ভয়ঙ্কর জানিস।
রাহুল আর সুমন রাতের বেলায় দুজনে খাওয়ার পর ঘুমিয়ে পড়ে। রাহুল হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়ে। সে শুনতে পায় কেউ যেন দূরে প্রচণ্ড দূরে চিৎকার করছে। সে একটি লাইট নিয়ে বেরিয়ে পড়ে। সে সেই ভূতের বাড়ির দিকে রওনা হয়। হঠাৎ করে ভয় পেয়ে থমকে গিয়ে এদিক ওদিক তাকাতে থাকে। তারপর সে সাহসিকতার সহিত আস্তে আস্তে করে এগিয়ে যায় ওই ভূতের বাড়ির দিকে। দরজার কাছে গিয়ে থমকে যায়। কি করবে সে নিজেই খুঁজে পাচ্ছিল না। হঠাৎ করে দরজাটা খুলে যায়। সে ভয়ে কাঁপতে কাঁপতে আস্তে আস্তে দরজার ভেতর দিয়ে প্রবেশ করতে থাকে। হঠাৎ সে দাঁড়িয়ে পড়ে এদিক ওদিক তাকায়, দেখে যে কেউ একটা যেন আছে। আস্তে আস্তে করে ভয়ে ভয়ে এগিয়ে যায়।
বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছে বাঁচাও! মরে গেলাম রে, কে আছে বাঁচাও!
বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছে বাঁচাও! মরে গেলাম রে, কে আছে বাঁচাও! বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছে বাঁচাও! মরে গেলাম রে।
সকালবেলায় হঠাৎ সুমন ঘুম থেকে উঠে রাহুলকে না দেখতে পেয়ে এদিক ওদিক তাকায়।
রাহুল, এই রাহুল, রাহুল, এই রাহুল, কোথায় গেলি রে? কোথায় যে যায়? মা, ও মা, কোথায় গেলে গো? চলে এসো।
কি হলো, তুই এত চিৎকার করছিস কেন? কি হয়েছে বল।
রাহুল কোথায়? রাহুলকে দেখতে পাচ্ছি না। রাহুলের সকাল থেকে দেখি আমার বিছানাতে দেখতে পাইনি।
চল চল দেখি কোথায় গেল ছেলেটা, খুঁজে নিয়ে আসি, চল চল।
আমি যে কাল ভূতের বাড়ি দেখিয়েছিলাম ওকে, ও হয়তো ওখানেই যেতে পারে। এই রাহুল, তোর কি হয়েছে? ওঠ ওঠ। এই রাহুল, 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 ওঠ না, ওঠ। তুই এখানে কি করে এলি? চল বাড়ি চল, বাড়ি গিয়ে আমরা তোর সব সমস্ত কথা শুনবো। চল, দাঁড়িয়ে থাকিস না।
এইবার বল, ওখানে তুই কি করে গেলি, কি হয়েছিল, কখন কেন গিয়েছিলি? আন্টি, আমি ভূতের গল্প
অনেক পড়েছি, তাই ভূত আছে কিনা এটা জানার জন্য আমি এখানে এসেছিলাম। আমি কাল রাত্রিতে ভূতের আর্তনাদ শুনতে পেয়েছিলাম এবং রাত্রিতে তখন আমি ওখানে যাই, যেয়ে দেখি কি ভয়ঙ্কর দৃশ্য। ওই দৃশ্য দেখে আমি দৌড়ে বাইরে পালিয়ে আসি এবং আমি জ্ঞানহারা হয়ে যাই। আন্টি, আমি বাড়ি যাব, আমি এখানে এক মুহূর্তও থাকতে পারবো না, আমার খুব ভয় করছে।